নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজ আজকে তাল নিয়েছি, তাল দিয়ে একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি দু কেজি চাল, শুকনো চালকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি এভাবে। এবার তালটাকে ফাটিয়ে তালের কিন্তু আমরা মাড়ি বলি বা কাই বলি বা রস বলি, সেটা বের করে নিচ্ছি। আমি কিন্তু তালমাড়িটা পুরো গরম করে নিয়েছি। এদিকে এই যে চালের গুঁড়িটা নিচে আছে, এই চালের গুঁড়ি, তার উপরে পুরো নারকেল কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে। এবার একটু লবণও দিয়ে দিচ্ছি। তালের মাড়িতে লবণ দিয়ে গরম করেছিলাম বলে এই জন্য লবণটা এতে একটু কম দিলাম। এবার এই যে চিনি আছে, চিনিটা এটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আন্দাজ মতো চিনিটা দেওয়া হচ্ছে। এবারে কিন্তু এই তালের মাড়িটা দিয়ে দেওয়া হলো। এবার হাতের সাহায্যে কিন্তু মেখে নেওয়া হবে। সব উপকরণগুলো দিয়ে কিন্তু হাতের সাহায্যে পুরো মেখে নেওয়া হচ্ছে। এটা আমার বৌদি হয়। সব উপকরণ দিয়ে কিন্তু হাতের সাহায্যে পুরো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইরকম কিন্তু শুকনো শুকনো করে ব্যাটারটা তৈরি করতে হয়। এবার একটা আমি গামলা নিয়ে নিচ্ছি। এই একটা বড় গামলা নিয়ে নিচ্ছি। গামলা নিয়ে এবার কলা পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গামলার মধ্যে কিন্তু এইভাবে কলা পাতা অনেকগুলো দিয়ে সাজানো হয়ে গেছে, একদম নিচ থেকে মোটা করে সাজিয়ে দেওয়া হয়েছে। এবারে ওই বাটারটা এই পাতার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবারে কিন্তু হাত দিয়ে হাত দিয়ে এটাকে সমান করে দেওয়া হচ্ছে। এবারে কিন্তু এই যে কলা পাতা আবার চাপা দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু কয়েকটা কলা পাতা ওর ওপরে কিন্তু একবারে ভালো করে চাপা দেওয়া হচ্ছে। এবারে কিন্তু এক মগের মতো জল দেওয়া দেওয়া হচ্ছে।
এবারে ওই কলা পাতার উপরে কিন্তু কাঠের গুঁড়ি আর শুকনো জ্বালানি কিছু দিয়ে দেওয়া হচ্ছে। এই যে উনুন জ্বালানো হয়ে গেছে, এবার কিন্তু ওই গামলাটা বসানো হবে। গামলাটা কিন্তু উনুনে বসানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ ধরে কিন্তু জ্বালানি দিতে হবে। গামলাটার ওপরে যে জ্বালানিগুলো দেওয়া হয়েছিল সেই জ্বালানিতে কিন্তু এবার একটু আগুন দিয়ে দেওয়া হয়েছে, মানে ওপর থেকেও জিনিসটা পোড়া হবে আর নিচ থেকেও পুড়ে পুড়ে উঠবে। এভাবে কিন্তু আগুনটা নিভে গেছে। এবার এই আগুনের ওই যে খুব সুন্দর একদম আগুনের তাপটা ওই পোড়া পিঠাতে গায়ে যেয়ে লাগবে। এবার কিন্তু জ্বালানি দেওয়াটাও বন্ধ করা হয়ে গেছে। এবার সকালবেলা পর্যন্ত এইভাবে উনুনে বসানো থাকবে। সকালবেলা খুলে দেখব কেমন হয়েছে। কালকে যে উনুনে বসিয়েছিলাম, আজকে কিন্তু সকাল হয়ে গেছে। এবার সকালে আমরা এটা খুলে নিচ্ছি।
ছি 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 ছি, বাদ যাবে।
এই তো আমাদের কিন্তু পোড়া পিঠে পুরো রেডি হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। এবার আমি এটা ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।